তো হ্যালো গাইস, রাহুল 2.0-তে সবাইকে স্বাগত। আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, মানে কুকিং ভিডিও। তো কি রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো রান্নাঘরে আছি, মা এদিকে কি কাটাকাটি করেছে সেটা আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো দেখো কি রান্না হবে বলে দাও আগে, বলো।
খোকা ইলিশ মাছ দিয়ে, লাউ দিয়ে, আলু দিয়ে হালকা করে ঝোল হবে।
হ্যাঁ, কি এটা? খোকা ইলিশ।
হ্যাঁ, এটা খোকা ইলিশ। এখানে আলু কাটা রয়েছে, এখানে রয়েছে লাউ শাক, আর এখানে একটু জিরে, দুটো লঙ্কা, একটুখানি রাঁধুনি আর অল্প একটু পেঁয়াজ বাটা দেবো।
হ্যাঁ,
এইটা
আচ্ছা, কড়াই গরমে বসিয়ে দিয়েছে এখানে।
আমাদের কড়াই গরম হয়ে গেছে, এবার সর্ষের তেল দিয়ে দেবো।
উষা করে দাও,
টনটনা গরম হয়ে গেছে কড়াই। সামান্য একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো যেন মাছটা না ফাটে। দিয়ে দিলাম মাছটা না ফাটার জন্য। বন্ধুরা, রান্না বান্না করি না তো একটু ভয় ভয় করে, ভয়ে ভয়ে রান্না করি, চোখটাও ভালো না। তোমাদের সাথে সবই শেয়ার করব। চোখে অপারেশন হবে আমার, চোখে হাই প্রেশার রয়েছে, তার জন্য একটু রান্না বান্না করতে আমার একটু কষ্ট হয়, হলেও আমি টুকটাক করে খাই। গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিলাম। এই মাছটা একটু ইলিশ মাছটা ফাটে। এদিকে আমি মশলার জন্য এই মশলাটা একটু পেস্ট করে নেব। একটু পেঁয়াজ বাটা, জিরে বাটা, রাঁধুনি, অল্প একটু কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি।
আর একটু জোরে বলো না তো শুনতেই পাবে না কি বলছো।
বলছি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটু রাঁধুনি আর একটুখানি জিরে।
এটা পেস্ট হবে তাই তো?
হ্যাঁ, এটা পেস্ট করব, আমি পেস্ট করে নিয়ে আসলাম।
আর এদিকে মাছ বসিয়ে দিয়েছে অলরেডি ভাজার জন্য।
মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তুলে নিলাম। আরেকবার হবে। মাছ ভেজেছিলাম সেই তেলটাই আছে, ওই তেলেই জিরে ফোড়ন দিয়ে একবারে আলুটা ভেজে নিয়ে একবারে ফোড়নেই রান্নাটা করব। জিরেটা একটু হালকা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো।
আলুটা কষানো হয়ে গেলে লাউ শাকটা দেবো। আমাদের আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার লাউ শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে মশলা দেবো। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বাটিটা ধুয়েই দিয়ে দিলাম। একটু ঝোলটা ফুটে গেলেই মাছটা দিয়ে দেবো। এখন একটু ঢাকা চাপা দিয়ে রাখবো, ব্যাস। আমাদের ঝোল ফুটে গেছে, এবার ভাজা মাছটা দিয়ে দেবো।
আমাদের মাছের ঝোল হয়ে গেছে, এখন ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। আমাদের মাছের ঝোল রান্না কমপ্লিট। আপনারাও বাড়িতে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন। লাউ শাক দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হালকা মশলা দিয়ে খুবই টেস্ট হবে, আর শরীরের পক্ষে খুবই স্বাস্থ্যকর খাবার এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।